संस्थापकाय च धर्मस्य सर्वधर्मस्वरूपिणे অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। শ্রীরামকৃষ্ণের জীবন আমরা যখন দেখি তখন লক্ষ্য করি যে দুটা ভাব, একটা হচ্ছে তার জীবনে সাধক ভাব, আর একটা হচ্ছে গুরু ভাব। তো সারদানন্দ মহারাজ এখানে লীলা প্রসঙ্গে এই দুটা ভাবই একদম ধাপে ধাপে বিস্তারিত আলোচনা করেছেন। তো তার সাধক ভাব কেন, সাধন জীবন কেন? সাধক ভাব হচ্ছে আমাদের শিক্ষা দেওয়ার জন্য, আর গুরুভাবে তিনি কৃপা করে থাকেন আমাদের। তো এই সাধন জীবনের যখন চরম পর্যায়ে, তখন শরৎ মহারাজ বলছেন যে শ্রীরামকৃষ্ণের কীরকম অবস্থা। তো তিনি গীতার একটা শ্লোক উদ্ধৃত করেছেন, উদ্ধৃত করে বলছেন শ্রীরামকৃষ্ণের ভগবানের সাথে এরকম অবস্থা ছিল। কীরকম তিনি বলছেন শরৎ মহারাজ, বলছে ভগবানের সাথে কীরকম সম্পর্ক, বলছে গতির ভর্তা প্রভু সাক্ষী নিবাস শরণং সুহৃৎ প্রভব প্রলয়স্থানং নিধানং বীজমব্যয়। বলছে ভগবানকে কি দেখে, যে এরকম সাধক যখন একদম সর্বোচ্চ স্তরে পৌঁছায় তখন একমাত্র গতি হচ্ছে তিনি। ভগবানকে এভাবে দেখেন, অনুভব করেন। আর ভর্তা, ভর্তা মানে হচ্ছে পালনকর্তা, তিনি আমাদের ভরণ পোষণ করে পালন করছেন। তিনি আমাদের প্রভু, প্রভু মানে স্বামী, তিনি হচ্ছেন সব কিছুরই সাক্ষী। তারপরে হচ্ছে চিনি নিবাস, নিবাস মানে হচ্ছে বাসস্থান। এগুলো আমরা দেখব শ্রীরামকৃষ্ণের জীবনে একটা একটা দিন। বলছে শরণং, বলছে তিনি হচ্ছেন শরণার্থদের, যারা শরণ চায় তাদেরকে শরণ দিয়ে থাকেন, আশ্রয় দিয়ে থাকেন। সুহৃদ, তিনি হচ্ছেন একমাত্র হিতকারী, তো তার চেয়ে হিতকারী বড় আর কেউ নেই। বলছে কোনো উপকারের প্রত্যাশা করে না, তিনি হিত করে যান, আমাদের মঙ্গল করে যান। প্রভব প্রলয় স্থানং, প্রভব মানে হচ্ছে স্রষ্টা, প্রলয় মানে হচ্ছে সংহার্তা, স্থানং নিধানম প্রলয়ের স্থান, বীজম অব্যয়ম, তিনি হচ্ছেন অব্যয় বীজ। বীজ মানে হচ্ছে যেখান থেকে সব কিছু সৃষ্টি হচ্ছে, উৎপত্তি হচ্ছে, তাকেই বীজ বলা হয়। তো বলেছেন তিনিই আমাদের গতি। গতি কি? গতি মানে হচ্ছে আমাদের জীবনের গতি, আমরা এগিয়ে যাচ্ছি, চলছি। কিভাবে আমরা এগিয়ে যাচ্ছি? আসলে আমাদের যে কর্মফল আছে না, সে কর্মফলগুলো ভোগ করতে করতে এগিয়ে যাচ্ছি। যে পিছনে এই কর্ম করেছিলাম সেজন্য এই ভোগ আমাদের হচ্ছে, হচ্ছে ভালো, সুখ, দুঃখ ইত্যাদি। খারাপ কাজ করলে খারাপ ভোগ, দুঃখ ভোগ, আর ভালো কাজ করলে সুখ ভোগ। আর এই কর্মফলটা তিনিই দিয়ে থাকেন। তো তিনি দিয়ে থাকেন বলেই তাকেই বলা হচ্ছে গতি।
তো একটা ঘটনা বলি। 1920 খ্রিস্টাব্দে তখন তুরীয়ানন্দ মহারাজ কাশীতে রয়েছেন, কাশীর অদ্বৈত আশ্রমে রয়েছেন হরি মহারাজ। তো ওই দিন ঠাকুরের জন্মতিথি ছিল, 1920 সালের 20 খ্রিস্টাব্দের কাশীতে জন্মতিথি ছিল ওই দিন ঠাকুর। তো তুরীয়ানন্দ মহারাজকে বলছেন সাধুরা ভক্তরা, বলছে ঠাকুরের পার্শ্বত্ব, আপনি শ্রীরামকৃষ্ণ সম্পর্কে, ঠাকুর সম্পর্কে কিছু বলুন, আমাদের বলুন, তার কথা কিছু শোনান। তখন হরি মহারাজ বলছেন, বলছে আমি তার কথা আর কি বলব, বলছে তিনি না নিজেই বলে গেছেন, তার নিজের কথা আমাদের বলে গেছেন। যে কি বলেছেন জানো? যে তিনি বলেছেন আমি হলাম কর্মনাশা ফরাসডাঙ্গা। তো কর্মনাশা মানে হচ্ছে, এক কথায় বলি স্বামীজির কথাটা, যে তিনি হচ্ছেন কপাল মোচন। আমাদের কপালে আমরা খারাপ কর্ম করি আর ভালো কর্ম করি, যাই করি না কেন, তার ইচ্ছাতেই তিনি চাইলে মুছে দিতে পারেন, এরকম সবটা একদম পরিষ্কার করে দিয়েছেন, সাদা মানে হচ্ছে একদম আমরা কি বললাম, পবিত্র হয়ে গেলাম, ফ্রেশ হয়ে গেলাম। যেমন গিরিশ ঘোষ, তো একমাত্র উদাহরণ, আরও অনেক রয়েছে এরকম। তো তিনি স্বামীজি বলেছেন, স্বামীজি হচ্ছেন শ্রীরামকৃষ্ণকে সবচেয়ে বেশি বুঝেছেন স্বামী বিবেকানন্দ। এই স্বামীজি বলছেন তিনি হচ্ছেন কপাল মোচন, একদম কপাল মুছে দিতে পারেন। আর এই যে কথাটা বলছে তুরীয়ানন্দ মহারাজ, তুরীয়ানন্দ মহারাজদের বলেছেন ঠাকুর হরি মহারাজদের, যে বলেছেন আমি হলাম কর্মনাশা, যে আমি কর্ম নাশ করে দিতে পারি। আর মাস্টার মশাইকে এক সময় বলেছেন, বলছেন যে ঠাকুর ও যে একটা নদী আছে জানো? ও যে কী নদী? ও যে কর্মনাশা নদী, আর সেটাতে ডুব দিলে না মানুষ পবিত্র হয়ে যায়, স্নাত হয়ে যায়, পবিত্র হয়ে। এই কর্মনাশা নদী হচ্ছে শ্রীরামকৃষ্ণ। এই যে গতি। তারপরে হচ্ছে কি আরেকটা কথা বলেছেন, আমি ফরাসডাঙ্গা। ফরাসডাঙ্গা কথার অর্থ কি? যে তিনি আমাদের কীরকম আশ্রয় দেন, এখানে আছে শরণং, তিনি আমাদের শরণ দিয়ে থাকেন, আশ্রয় দিয়ে থাকেন, আমরা যা কিছু করি না কেন তিনি একমাত্র শরণদাতা। যে তখনকার দিনে না শ্রীরামকৃষ্ণের উদাহরণগুলো একদম তখনকার সময়, যে ফরাসডাঙ্গা মানে হচ্ছে তখন ইংরেজরা শাসন করত, তারপর কিছু কিছু অংশ এই ফরাসিরা শাসন করত। তো ইংরেজদের যে এলাকা ছিল নির্দিষ্ট, ওখানে যদি আপনি কোনো অপরাধ করেন না, অপরাধ করে তো সৈন্যরা ধরবে, সেপাইরা ধরবে, তা আপনি অপরাধ করে যদি কোনো কারণে ওই যে ফরাসিদের এলাকায় ঢুকে পড়তে পারেন, তাহলে কিন্তু ইংরেজ সৈনিকরা আপনাকে আর কিছুই করতে পারবে না, একদম সম্পূর্ণ ওরা ফরাসিরা আপনাকে ইয়ে দেবে, যেটাকে বলা হয় নিরাপত্তা দেবে। তো ওই উদাহরণ শ্রীরামকৃষ্ণ এখানে দিচ্ছেন যে আমি হলাম ফরাসডাঙ্গা, ইংরেজদের রাজত্ব চলছে, তুমি যদি কোনো কারণে কোনোভাবে ওই এলাকায় ঢুকে পড়তে পারো, তা শ্রীরামকৃষ্ণের শরণ নিতে পারো, তাহলে হচ্ছে তোমার সব কিছু মাফ, তোমার আর কিছু থাকবে না, সব কিছু আমি করে দিলাম, তোমাকে আশ্রয় নিয়ে নিলাম। দেখি কে কে কী বলছেন, যে তুরীয়ানন্দ মহারাজ এই কথাটা বুঝিয়ে কি বলছে দেখি। তুরীয়ানন্দ মহারাজ বলেছেন, বলছে ফরাসডাঙ্গা বলছেন হরি মহারাজ, বলছে ঠাকুরকে আশ্রয় করলে শত অপরাধ শত পাপ নষ্ট হয়ে যায়। তুরীয়ানন্দ মহারাজ এই ফরাসডাঙ্গার কথাটা বুঝিয়ে বলছেন যে ঠাকুর এরকম বলেছেন এক কথায়, তো এটার অর্থ জানো? এটার অর্থ হচ্ছে ঠাকুরকে আশ্রয় করলে, শ্রীরামকৃষ্ণকে আশ্রয় করলে শত অপরাধ শত পাপ নষ্ট হয়ে যায়। মায়ের একটা কথা আছে, খুব সুন্দর কথা, শ্রী শ্রী মা বলেছেন, বলছে যে ঠাকুরের আশ্রয় নেয় তার ব্রহ্মসাপেও কিছু হয় না। ব্রহ্মসাপ জানেন? যে এর চেয়ে বড় সাপ আর হতে পারে না, একদম ব্রহ্মজ্ঞ পুরুষ, মহান পুরুষটা আপনাকে অভিশাপ দিয়েছে, এটা ফলবেই। কিন্তু যদি শ্রীরামকৃষ্ণের আশ্রয় নেওয়া যায় তাহলে বলছে ওটাও কিছু করতে পারবে না আমাকে। তো এই হচ্ছে তিনি এরকম শরণদ শরণ, এগুলো তিনি বলছেন। এই যে প্রথম আমরা শ্লোকটা বললাম, তিনি যখন সাধকভাবে ছিলেন ভগবানের সাথে এরকম সম্পর্ক তার ছিল, আর যখন তিনি গুরুভাবে একই ভাব কিন্তু ভক্তদের উপর কিভাবে কৃপা করছেন। তারপরে হচ্ছে সাক্ষী, ভগবানকে সাক্ষী হিসেবে বলা হচ্ছে। সাক্ষী কেন? সাক্ষী কীরকম? তিনি সব কিছু দেখতে পান। একটা গল্প বলি। তাই গুরুদেব, তো গুরুদেবের অনেক বালক শিষ্য রয়েছে, ছোট ছোট শিষ্য রয়েছে। তো গুরুদেব এক বালক শিষ্যকে না একটু প্রসাদ দিয়েছে, তো সবাইকে দিতে পারছে না, অত নেই। ওই প্রসাদ দিয়ে বলছে, সবাইকে তো দিতে পারছি না, তুই এটা নিয়ে গিয়ে কেউ না দেখে মতো খাবি, এরকম দিয়েছে। তো এরকম ছেলেটাকে দিয়ে দিয়েছে। গুরুদেব অনেকক্ষণ পরে এসে দেখছে ওই ছেলেটা এরকম প্রসাদ হাতে নিয়ে না চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। ওকে বলেছে কাউকে দেখাবি না, ও এরকম হাতে নিয়ে সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে। তখন গুরুদেব আবার দেখেছে, আরে তোকে বলছি কাউকে না দেখে তার হাতে নিয়ে সব জায়গায় ঘুরে বেড়াচ্ছিস, তোকে তো কবেই কেউ না দেখে মতো খেতে বলেছে। বলছে গুরুদেব আমি এরকম কোনো জায়গায় খুঁজে পাইনি যে কেউ দেখতে পাচ্ছে না, যে এরকম জায়গা নেই। বলছে আপনিই তো বলেছেন ভগবান সব কিছু দেখতে পান, সাক্ষী। বলছে ভগবান তো আমাকে দেখতে পাচ্ছেন, এই জন্য আমি আর খেতে পারিনি। তো এই হচ্ছে বালকের মতো বিশ্বাস, তিনি সব কিছু দেখতে পান। তারপর আছে এখানে নিবাস, তিনি হচ্ছেন নিবাস। আপনাদের যার যার ইষ্ট, আপনারা তো জপ ধ্যান করেন না, দেখবেন একটা অনুভবের কথা বলছি, সবার হয়তো কীরকম যে আপনারা জপ ধ্যান করতে যখন বসেন না, তখন দেখবেন একটু অনুভব করে কীরকম শান্তি অনুভব হয়, কীরকম আপনি যে বলছেন না বাসস্থান মানে হচ্ছে তিনিই আমাদের বাসস্থান, আশ্রয়স্থল, যে তার পাদপদ্মটা চিন্তা করবেন আর চিন্তা করে ওখানেই আশ্রয় নেবেন, একদম পায়ে পড়ে থাকবেন, দেখবেন এর চেয়ে শান্তি না আর কোনো কিছুতেই নেই। মন সাথে সাথে শান্ত হয়ে যাবে, সব দুঃখ উত্তেজনা সাথে সাথে চলে যাবে, একবার করে দেখবেন। কারণ তিনিই আমাদের একদম শাস্ত্রের কথা, তিনিই আমাদের আশ্রয়স্থল। আমরা তা না করে না বিভিন্ন জায়গায় আশ্রয় খুঁজে বেড়াচ্ছি, তার আশ্রয়ে আমরা রয়েছি, তার মধ্যেই আমরা রয়েছি, বাস করছি, এটা বুঝতে পারছি না।
তারপরে আর একটা কথা আছে, সুহৃৎ। শ্রীরামকৃষ্ণের ঘটনা বলি, তিনি কীরকম আমাদের কোনো কিছু প্রত্যাশা করেন, আমাদের উপকারই করে যান। যে রাখাল, অর্থাৎ রাজা মহারাজ ব্রহ্মানন্দ মহারাজ, তখন রাখাল কম বয়স বালক, তো এক ভক্ত বাড়িতে নিমন্ত্রণ করেছে শ্রীরামকৃষ্ণকে। তখন শ্রীরামকৃষ্ণ ওই রাখালকে নিয়ে ভক্ত বাড়িতে গেছে। তো ভক্ত বাড়িতে প্রসঙ্গ হয়েছে, ব্রহ্মভক্ত হয়তো যে প্রসঙ্গ হয়েছে, ভগবত প্রসঙ্গ হয়েছে, অনেক ভক্ত রয়েছে, অনুষ্ঠান করেছে আর কি মাস। তো এরকম হওয়ার পরে যখন এরকম শেষ হয়েছে অনুষ্ঠান, তো সবাই না ওই যাদের বাড়িতে গেছে তারা নিজেদের আত্মীয় স্বজন নিয়ে সব ব্যস্ত হয়ে গেছে। তো শ্রীরামকৃষ্ণকে যে রয়েছে ওটা ভুলে গেছে তারা, আসলে তাদের মনেই নেই, তো ভুলে গেছে। আর তো শ্রীরামকৃষ্ণ বলছেন রাখাল যে, কই রে, কেউ যে ডাকে না রে, যে মানে খেতে হবে তো রাতের বেলা, রাত হয়েছে, খাওয়ার জন্য কেউ আর ডাকছে না। তো রাখাল গিয়ে একটু দেখে এসছে, দেখে যে খাওয়ার যেখানে ব্যবস্থা করেছে না সব ভর্তি হয়ে গেছে, আর কোনো জায়গা নেই। ময়লা একটা ছোট একটা জায়গা রেখেছে, ওখানে ময়লা টয়লা ফেলে। তো রাখাল এসব দেখে এসে বিরক্ত, যে দূর মশাই, আপনাকে বলেছি যেখানে সেখানে আসবেন না, আর আপনি চলে আসেন। তখন শ্রীরামকৃষ্ণ বলছে, আরে রোষ, রোষ মানে হচ্ছে রাগ, বলছে গাড়ি ভাড়া 3 টাকা 2 আনা কে দেবে, বলছে এত রাতে খাইবা কোথায়? তারপরে বলছে শুধু রোগ করলে হয় না, মানে রাগ করলে হয় না, পয়সা নেই আবার ফাঁকা রোষ, মানে ফাঁকা রাগ। তো শ্রীরামকৃষ্ণ এরকম বলছে, রাখাল তো কম বয়স, তো এসব মানবে না। আর এরা ধরে তাকে ওই যে ময়লা জায়গায় না একটু করে বসিয়েছে, বসিয়ে কোনো রকমের লুচি একটু টকটক দিয়ে খেয়ে তিনি চলে এসেছে। তো তিনি পরে বলছেন, বলছে তারা তো বুঝে না যে আমি যদি ওখান থেকে না খেয়ে আসি না, তাহলে তাদেরই অমঙ্গল হবে যদি আমি অসন্তুষ্ট হয়ে আসি, সাক্ষাৎ ভগবান তো, তো তাদের মঙ্গলের জন্য আমি খেয়েছি, আমার কোনো প্রয়োজন নেই। দেখুন তাদের যাতে কোনো অমঙ্গল না হয় এটা তখন চিন্তা করছি। যদিও রাখালকে এগুলো বলেছে কৌতুক করে, কিন্তু তাদের যাতে, আমাদের যাতে কখনো অমঙ্গল না হয় তিনি সর্বদা এটা লক্ষ্য করছেন। এরম হচ্ছে তিনি আমাদের সুহৃদ। তিনি প্রত্যুপকার আশা করেন না যে তিনি আমাদের এরকম কিছু করলো, আমি তাকে কিছু দিলাম, এই দিলাম ফল মিষ্টি কাপড় এরকম দিলাম, তিনি আমাদের কাছে কিছুই আশা করে না। তো এই হচ্ছে এরকম তিনি আমাদের সুহৃদ। তারপরে হচ্ছে আছে কি প্রভব প্রলয়, মানে প্রভব মানে হচ্ছে তিনি আমাদের সৃষ্টি করেন, আমাদের জগৎ সৃষ্টি করেন তিনি সৃষ্টি, আর প্রলয় মানে হচ্ছে সংহারকর্তা। তো মহাপুরুষ মহারাজকে অর্থাৎ শিবানন্দ মহারাজকে একজন জিজ্ঞেস করছে, মহারাজ ঠাকুর কি জগৎ সৃষ্টি করতে পারতেন? আপনারা তো ঠাকুরকে দেখেছেন, ঠাকুর কি জগৎ সৃষ্টি করতে পারেন?
তো মহাপুরুষ মহারাজ সাথে সাথেই বলছে, কি বলিস রে, ঠাকুরকে তো আমরা নিত্য দেখেছি। বলছে কিভাবে দেখলেন? বলছেন এই নরেনের বুকে হাত দিয়েছে, নরেনের জগৎ নেই। বলছে জগৎ ঘুরছে ঘুরছে বলে, জানেন ওই ঘটনা আমরা বিস্তারিত বলছি না, নরেনের কাছে জগৎ লয় হয়ে গেছে। আবার নরেনের বুকে এরকম হাত দিয়েছে, আবার নরেনের কাছে জগৎ ফিরে এসেছে, নব চেতন হয়ে উঠেছে। তিনি নৃত্য করতেন, এই যে সৃষ্টি প্রলয় এগুলো তিনি নৃত্য করতেন। এখন আপনারা যারা যুক্তিবাদী, একটু রামকৃষ্ণের প্রতি হয়তো একটু প্রশ্নের ইয়ে আছে, তো তারা হয়তো প্রশ্ন করতে পারেন, আরে এটা একজনের ব্যাপারে করছেন, তো আপনি সব এটা মহাবিশ্বের ব্যাপারে চালিয়ে দিলে চলবে, বিষয়ে চালিয়ে দিলে চলবে? বলছে এটাকে বলা হয় খণ্ড প্রলয়, আর ওটাকে বলা হয় মহাপ্রলয়। যেটা একটা পরমাণুতে ঘটে না, এটা সম্পূর্ণ বিশ্বে একই প্রক্রিয়া চলছে। একজনের ক্ষেত্রে যেটা ঘটে ওটা সম্পূর্ণ সবার ক্ষেত্রে একই বিষয়ে ঘটে। এখন বলছি যে একজনেরটা আমাদের না, আমাদের যে বুদ্ধি তা কিন্তু একজনেরটাই বোঝার মতো ক্ষমতা আছে। এই যে মহাপ্রলয় কী জিনিস না আমাদের মাথায় ধরবে না, তবুও আমরা একটু বলার চেষ্টা করি মহাপ্রলয় কী জিনিস। প্রলয় কখন হয় জানেন? বলছে 1000, গীতাতে আছে 1008 যুগ পরে না প্রলয় হয়। 1008 যুগ, এই যে কি সত্য ত্রেতা দ্বাপর তারপরে কলি, এরকম 1008টা যুগ যখন অতিক্রান্ত হবে তখন হচ্ছে প্রলয় হবে। তো এখন চলছে হচ্ছে কীরকম, ব্রহ্মার একদিন, একদিন মানে হচ্ছে মাত্র 12 ঘন্টা। ব্রহ্মার যখন একদিন না 12 ঘন্টা, তখন দিনের মধ্যে সৃষ্টি চলে। আর এরকম কত চলে? 1008 যুগ। তারপরে যখন সন্ধ্যা হয়, রাত হয়, তখন সব কিছু লয় হয়ে যায়। আর মানুষের হিসেবে ধরতে গেলে বলছে 95 কোটি 77 লক্ষ 60 হাজার বছর, মানবীয় বছর গণনা করতে গেলে। আমরা বাঁচি ম্যাক্সিমাম 100 বছর, কোথায় হচ্ছে কত? 95 কোটি বছর। আমাদের মাথায় এসব ধরবে? ঠাকুর যেমন বলে মাথা টন টন করছে, ঝনঝন করছে, বাবা আমাদের মাথায় ধরছে না, আপনাদের মাথায় যদি ধরে না তা আপনারা একটু চিন্তা করে দেখুন। তো এটা দেখার মতো যে আমরা বোঝার মতো ক্ষমতা নেই। আমরা কি 95 কোটি বছর বাঁচবো? কেউ থাকবো না, আমাদের মনেই থাকবে না। তো আমরা বুঝবো কীভাবে এই মহাপ্রলয়টা? এই মহাপ্রলয় বোঝার একমাত্র হচ্ছে এই খণ্ড প্রলয় দিয়ে, বেদান্ত রয়েছে এভাবেই তো প্রলয়। তো আমরা বলছিলাম কি, এই এভাবে ভগবানকে আশ্রয় করতে হবে, যে এই গতির ভর্তা প্রভু শক্তি সম্পূর্ণ তার কাছে শরণ নিতে হবে, তার ইচ্ছার উপর নির্ভর করতে হবে। তখনই আমাদের যত রকম উত্তেজনা উদ্বেগ শান্ত হয়ে যাবে, আমরা সুখ অনুভব করব, নিশ্চয়তা অনুভব করব। তো একটা ঘটনা বলি, মহাভারতের ঘটনা, যেটা বিশুদ্ধানন্দ মহারাজ বলেছেন। তো কুরুক্ষেত্রে যুদ্ধ যখন চলছে, তো তখনকার দিনে যুদ্ধ কীরকম? দিনের বেলা যুদ্ধ হতো আর রাতের বেলা হচ্ছে স্বাভাবিক, কেউ যুদ্ধ করে না, সবাই সবার শিবিরে থাকবে, মোটামুটি একদম প্রতিবেশীর মতোই থাকে, শত্রুভাবাপন্ন কোনো কাজ চলবে না।
তো এরকম তো যুদ্ধ চলছে, অনেক লোকক্ষয় হচ্ছে। তো ভীষ্ম ঠিক করেছে আগামীকালই এই পঞ্চপাণ্ডবদের বধ করে দিতে হবে। তখন যুদ্ধ তোরা বধ হয়ে গেলে যুদ্ধ শেষ হয়ে যাবে। তো পঞ্চপাণ্ডবদের বধ করার জন্য না তিনি দিব্য 5টা বাণ তৈরি করেছে, ওই বাণ দিয়েই পঞ্চপাণ্ডবদের বধ করবে। তো শ্রীকৃষ্ণ ওখানে গেছে ঘোরাঘুরি করতে, ভগবান শ্রীকৃষ্ণ। তো ভগবান এটা জেনে ফেলেছে। তো বলছে ওই পক্ষের রাজা তো হচ্ছে যুধিষ্ঠির, তো যুধিষ্ঠিরকে এই সংবাদ দেওয়া উচিত। তো তিনি কি করেছে, ওই যুধিষ্ঠিরকে এই সংবাদ দিয়েছে, বলছে ভীষ্ম তোমাদের পিতামহ কালকে তোমাদের বধ করবে, এরকম 5টা বাণ তৈরি করেছে, তোমরা এখান থেকেই সতর্ক হয়ে যাও, কি করবে পরিকল্পনা করো। তো যুধিষ্ঠির বলছে আপনি দেখুন, ওদের আমাদের হচ্ছে 7 অক্ষৌহিণী সৈন্য, আর ওদের হচ্ছে 11 অক্ষৌহিণী, যে বিশাল পার্থক্য, যে ওদের সাথে যে যুদ্ধে পারবো এটা কখনো আমাদের সম্ভব নয়। এই যে এই পর্যন্ত তুমি আমাদের বাঁচিয়ে রেখেছ, তা তুমিই বাঁচিয়ে রেখেছ, তুমি তাই চাইলে আমরা যুদ্ধ জিতব, না চাইলে আমরা যুদ্ধ জিতব না। আর তুমি চাইলে আমাদের মারতে পারো, তুমি চাইলেই আমাদের রাখতে পারো, এটা তোমার উপর নির্ভর। তো ওই বিষয় নিয়ে আমি অযথা চিন্তা করে আমি মাথা ঘামিয়ে কি করবো, আমি কিছুই করতে পারবো না। তো এটা তোমার বিষয়, তুমি চিন্তা করো কি করবে, তুমি খাটাও বুদ্ধি। তো এই বলে যুধিষ্ঠির চলে গেছে। কীরকম শোনো, আমরা অনেক সময় কি ফাঁকি দিয়ে এরকম করি যে ভগবানই করবে, এটা ফাঁকিবাজি নয়, কিন্তু একদম প্রকৃত শরণাগতি এটা। তখন যুধিষ্ঠির এই বলে চলে গেছে। এখন ভগবান তো চিন্তায় পড়ে গেছে কি করা যায় কি করা যায়। তো ভগবান একটা বুদ্ধি ঠাউরেছে, অর্জুনকে ডেকেছে, বলছে অর্জুন যাও তো দুর্যোধনের কাছে। বলছে কেন? ওই যে গান্ধর্ব যুদ্ধ হয়েছিল না, তখন তোমার যুদ্ধে খুশি হয়ে ওদেরকে মুক্ত করেছিল আর কি, তোমার যুদ্ধে খুশি হয়ে তোমাকে দুর্যোধন বলেছে বর দেবে, সে বরটা এখন চাও গিয়ে। বলছে বর চাইবো, বরে কি চাইবো? বলছে বরটা চাইবে, আর হচ্ছে ওর যে পোশাকটা আছে না রাজপোশাক, ওইটাই বর চাইবে, ওইটা গিয়ে নিয়ে আসো। তো যেমন কথা তেমন কাজ, অর্জুন গেছে। বলছে ভ্রাতা, দুর্যোধন বলছে কি এত রাতে তুমি এসছো? বলছে বর চাইতে এসছি। বলছে এত রাতে বর? বলছে আপনি যে বলেছিলেন বর দেবেন, বলছে ওই বর আমাকে দিন। বলছে কী চাও বলো? বলছে তোমার পোশাকটা আমি চাই। তো বলছে এটা তো সামান্য ব্যাপার, নিয়ে যাও, আমার অনেক পোশাক আছে এরকম, নিয়ে যাও বলে দিয়ে দিয়েছে। তো তারপর অর্জুন কী করেছে, পোশাকটা হাতে নিয়ে এসে শ্রীকৃষ্ণকে দিয়েছে। ভগবান বলছে এটা এখন তুমি পরো। যে পরবো, পরে কী করবো? বলছে পরে না ওই পিতামহের যে ইয়েতে যাও, শিবিরে যাও, ওখানে গিয়ে তুমি যে তোমাদের জন্য না 5টা বান তৈরি করেছে ওগুলো গিয়ে নিয়ে আসবে।
তো পিতামহ শিবিরে অর্জুন ওই পোশাকটা পরে না গেছে, তো গিয়ে পিতামহকে প্রণাম জানিয়েছে একটু ইয়ের কণ্ঠে আর কি, দুর্যোধনের কণ্ঠে, বেশি কথা নয়। বলছে কে? যে আমি। দেখে একটু রাতে দেখতে পাই না, অনেক বয়স হয়েছে, ভালো দেখতে পাই না, পোশাকটা দেখেছে ভেবেছে দুর্যোধন। বলছে কি জন্য এসছ? বলছে বান চাই। বলছে ও তাই, ওটা তো আগে বললেই পারতে, তুমি আগে একবার এসেছিলে তখন নিয়ে গেলে না কেন? দুর্যোধন মনে করেছে বিশ্বকে, মানে নিয়ে যাও ওখানে আছে বলে ওগুলো দিয়ে দিয়েছে, নিয়ে গেছে। তো নিয়ে গিয়ে না বলছে শ্রীকৃষ্ণকে দিয়েছেন, বলছে হয়ে গেল কাজ তোমাদের শেষ। তারপর শ্রীকৃষ্ণ কীরকম ভগবান, এরকম ভক্তদের জন্য কী না করতে পারে। তিনি আবার গেছেন হচ্ছে ওই ভীষ্মের ঘরে, পিতামহের ঘরে। বলছে একটু আগে অর্জুন এসেছিল। বলছে তাই নাকি? না একটু আগে তো দুর্যোধন এসেছিল। বলছে না না অর্জুন এসে না, আপনি 5টা বান তৈরি করেছেন ওগুলো নিয়ে গেছে। তো দেখুন ভগবান এরকম আমাদের জন্য কি করতে পারে, আমরা যদি একদম ভগবানের কাছে নির্ভর করি, ভগবানের প্রত্যেকটা ইয়েতে। তো বলছে নির্ভরতা এরকম হলে চলবে না। ঠাকুরের একটা কথা আছে, বলছে নির্ভরতা কীরকম হতে হবে। ওই বিশুদ্ধানন্দ মহারাজ এই গল্পটাও বলতেন। বলছে এক হচ্ছে ইয়ে ছিল গয়ালিনী, মানে হচ্ছে যারা দুধ দোহায় আর কি। তো গয়ালিনী ছিল এই ধান গ্রামের, যেরকম গ্রামের মানুষরা সরল হয় অনেক সময় না, তো তো এরকম গ্রামের একদম ধান খেতে একটা ঘর ছিল, তার একটা গাভী ছিল। সেই গাভী না, গাভী থেকে দুধ দহন করে ওই যে গয়ালিনী প্রতিদিন তার গুরুদেবকে দিয়ে আসে। মাঝখানে একটা নদী ছিল, তো নদী পার হয়ে না গুরুদেবকে দিয়ে আসে। তো প্রতিদিন নদী পার হতে তার সময় লাগতো, ওই নৌকা আসবে তারপর পার হবে এরকম। আর গুরুদেব তো গ্রামের গুরুদেবরা যেমন হয় সময় মতন আসলে একটু বিরক্ত হতো। বলছে প্রতিদিন তোর বিরক্ত এরকম দেরি হয়। বলছে কী করবো গুরুদেব, এই যে আমার তো নদী পার হতে দেরি হয় এই জন্য। আরে ভগবানের নাম করে যে লোক ভব সমুদ্র পার হয়ে যাচ্ছে, আর তুই এই নদী পার হয়ে আসতে পারছিস না। তো ওই সরল তো বালিকা খুব বিশ্বাস হয় যে ভগবানের নাম করে সমুদ্র পার হয়ে যাচ্ছে, আরে নদী পার হতে পারবো না আমি। তো সে কি করেছে, ওই যাওয়ার সময় একদম নিশ্চিন্তভাবে ভগবানের উপর নির্ভর করে একদম নদীর উপর দিয়ে হেঁটে চলে গেছে। তো এরকম প্রতিদিন নদীর উপর দিয়ে ভগবানের উপর নির্ভর করে না আসা যাওয়া করছে। গুরুদেব বলছে কি ব্যাপার, তোর তো আজকাল দেরি হচ্ছে না? বলছে আপনি তো বলেছেন ভগবানের উপর নির্ভর করে নদী পার, সমুদ্র পার হয়ে যা, নদী পার হওয়া যাবে না। বলছে তাই নাকি এরকম? বলছে আমাকে একটু দেখা দেখি। তো গুরুদেবকেও নিয়ে এসে দেখে ও ভগবানের উপর এরকম নাম করে যে মন্ত্র দিয়েছিল সেই মন্ত্র স্মরণ করে একদম নদী হেঁটে পারিয়ে গেছে। হ্যাঁ, গুরুদেব কী করছে, গুরুদেবও দেখছে, চেষ্টা করে ভগবানের উপর নির্ভর করে না নদী পার হবে, আর দেখছে আর কাপড়টা একটু একটু উঠাচ্ছে যে যদি পাটা ভিজে যায়, তো কাপড় উঠাচ্ছে আর পা এগোচ্ছে। যেই কাপড় উঠিয়ে পা এগিয়েছে না, ওই নদীর মধ্যে পড়ে গেছে, হুপুস করে ঝুপ করে পড়ে একদম ডুবে স্নান হয়ে গেছে। ও যে আরে আচ্ছা উঠা উঠা। তো বলতেন ঠাকুর, বলছে কাপড়ও তুলবে হরিও বলবে, কাপড়ও তুলবে, এরকম হবে না। নির্ভরতা হলে এরকম হবে, আমি ডুবলে ডুববো আর না হলে কিন্তু এরকম পার হয়ে যাব, এরকম নির্ভরতা চাই।
তো এখন আপনারা কেউ কেউ বলবেন আমাদের তো এরকম নির্ভরতা আসছে না, কি করব এখন? তো এরকম নির্ভরতা আসছে কি করতে হবে জানেন? না আসলে, না আসা পর্যন্ত না সাধন করে যেতে হবে, ভগবানের নাম করে যেতে হবে। ভগবানের নামের খুব শক্তি, ওই নাম আমাদের সব কিছু দিতে পারে। যে সাধন করা, বলছে আপনারা কেউ ব্যবসা করেন, কেউ চাকরি করেন, কাজ করেন, তো চাকরি করেন, তার ফল কি পান? তার ফল আপনারা মাস শেষে এরকম টাকা পান, বেতন পান, পান তো কাজ করলেই তার ফল পাবে। তো সাধন করলে এরকম ফল ফলবে না, পাবেন না, এরকম কখনো হতে পারে না। আর সব কিছু এরকম সাধন করে অর্জন করতে হয়। যে নাম কি, লঙ্কার রাজা যে ত্রিলোকপতি হয়েছিল রাবণ, সাধন করেই পেয়েছিল, যে বর পেয়েছিল ত্রিলোকপতি হওয়ার। তো সাধন না করে কিছুই পাওয়া যায় না। তা আবার সাধন করেছি, আমি চাইবো আমাকে এটা দিন ওটা দিন, আরেক মহা মুশকিলে পড়ে যাব। তো রাবণের ঘটনা বলবো, যে অভিমন্যু যে বলে রাবণের ঘটনা, আর কি কুম্ভকর্ণের ঘটনা, কুম্ভকর্ণেরটা আগে বলি। তো এরকম তারা তিন ভাই, যে রাবণ, কুম্ভকর্ণ, তারপরে হচ্ছে ইয়ে মনে আসে না, বলছে কে, আচ্ছা যাক, তিন ভাই তপস্যা করছে। তো তপস্যা করতে করতে ব্রহ্মা তুষ্ট হয়েছে। তো ব্রহ্মা এসে রাবণকে বর দিচ্ছে, বলছে বৎস কী চাও? বলছে আমি এরকম ত্রিলোকপতি হতে চাই। বলছে ঠিক আছে, তুমি ত্রিলোকের পতি হবে, স্বর্গমর্ত পাতাল ত্রিলোকের প্রতি হবে। তারপর আবার তপস্যা শুরু করেছে। তা আবার ব্রহ্মা এসছে, বলছে তুমি কি চাও? বলছে আমি অমরত্ব বর চাই। বলছে অমরত্ব বর তো এরকম দেয়া যাবে না, অমরত্ব বর এরকম দেয়া যাবে না, শরীর হলেই, পঞ্চভূতের শরীর হলেই এই শরীর নষ্ট হবে। বলছে তুমি এভাবে চাও যে তোমার যেরকম মনে হয় যে তুমি মরবে না, যে তোমাকে কেউ মারতে পারবে না, তুমি মরবে না, অমর হবে, তোমার বুদ্ধিতে যেরকম হয় তুমি এরকম চাও। বলছে তাহলে আমাকে এরকম বর দিন যে কোনো দেবতা আমাকে মারতে পারবে না, কোনো অসুর আমাকে মারতে পারবে না, কোনো রাক্ষস আমাকে মারতে পারবে না, কোনো পশু, কোনো সাপ দংশন করে আমাকে মারতে পারবে না, কোনো যক্ষ, কোনো গন্ধর্ব, কোনো কেউ আমাকে মারতে পারবে না, এরকম আমাকে বর দে। বলছে তথাস্তু, ঠিক আছে। ওকে না মানুষ, রাবণ মানুষকে গণার মধ্যে আনেনি। বলছে মানুষ আবার কোন, এটা ক্ষুদ্র প্রাণী, মানুষ আবার আমাকে মারতে পারবে, গণেই নি। তো মানুষটা মাঝখানে বাদ পড়ে গেছে। এই যেমন ভগবান রাম মানব শরীর ধারণ করে এসছে, এসে রাবণকে বধ করেছে। বলছে দেখুন প্রার্থনা করতে না জানলে কীরকম হয়, যে একটা বাদ পড়ে গেছে সেটাই তার মৃত্যুর কারণ হয়েছে। এই যে বলছিলাম কুম্ভকর্ণ, কুম্ভকর্ণ তারও মহা মুশকিল। তো কুম্ভকর্ণ খুব তপস্যা করছে, তো তপস্যা করে ব্রহ্মা তুষ্ট হয়েছে, বর দিতে এসছে, বলছে বৎস বর চাও। এখন সে তো ইন্দ্রাসন, ইন্দ্রত্ব পাওয়ার জন্য ইন্দ্রাসন বর চাইবে। এখন যেই ব্রহ্মা এসছে দেখে কেন খুব আনন্দে আপ্লুত হয়ে গেছে। তখন এই আমার কি চাই, ইন্দ্রত্ব আসন চাই। সে তাড়াহুড়ো করে বলতে গিয়ে না একটু নোয়ার দয়ে এদিক ওদিক করে দিয়েছে। বলছে আমার নিদ্রা আসন চাই, ইন্দ্রাসন বাদ দিয়ে বলে দিয়েছে নিদ্রা আসন।
বুঝতে পেরেছেন? 6 মাস ঘুমায় আর খায়, এরকম একটু করে জাগে। তো জীবনটা ভোগ করাই হলো না ইন্দ্রাসন চাইতে গেলে। তো এরকম আমরা যদি চাইতে যাই না, খুব গরম। আর বিভীষণ এসব দেখে বুদ্ধিমান, বলছে ব্রহ্মার তপস্যা করছিল, বলছে কি চাও তুমি? বলছে আমার যেটা মঙ্গল হবে না আপনি সেই ব্যবস্থাই করুন। তখন বিভীষণকে বলছে তথাস্তু। বিভীষণ দেখুন যে এরকম সব রাজ্য পেয়েছে, অমর হয়েছে। এ অমর চেয়েছিল রাবণ, অমর হতে পারেনি, আর বিভীষণ অমর। যে 7 জন <clears throat> যে চিরজীবী আছে, ওই বিভীষণ তাদের মধ্যে একজন। বিভীষণ এখনো পর্যন্ত অমর, এই সব পেয়ে গেছে। তা আমরা যে ভগবানের কাছে প্রার্থনা করব খুব সাবধান কিন্তু। যে প্রথম কি, সম্পূর্ণ আমাদের শরণাগতি চাই। আর শরণাগতি তো আসে না সহজে, এরকম কর্তা বুদ্ধি আমাদের থেকে যায়। যদি শরণাগতি না পারি না, শ্রীরামকৃষ্ণের কাছ থেকে, শ্রীরামকৃষ্ণ এরকম দিচ্ছে, অভয় দিচ্ছে সবাইকে, তো শরণাগতি যদি না পারি না, সাধন করতে হবে। আমাদের যে কিছু চাইলে সাধন করতেই হবে, সাধন করলেই পাবো। কারণ যেমন আমরা কাজ করলে যেমন টাকা পাই, সাধন করলে এখানে ফল ফলবেই। সাধন ছাড়া না কিছুই পাওয়া যাবে না, এরকম পাওয়া যাবে। আর সাধন করে যদি আমরা চাইতে যাই না, গোলমালে পড়ে যেত। কি চাইতে হবে? হে ঈশ্বর, হে ভগবান, হে মা, তুমি আমাদের মঙ্গল করে, এই একমাত্র আমাদের প্রার্থনা। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।